All type tips and blog video চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনি আপনারা যারা নতুন আছেন এই চ্যানেলে, অতি অবশ্যই all type tips and blog video চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অপশানটি অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওগুলো আপনার ফোনে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, আমরা প্রায় দেখে থাকি, বিশেষ করে এই গরমের দিনে, গরমের দিনে বললেও আমার ভুল হবে, কারণ শীতের সময়তেও প্রায় কম বেশি প্রায় সময়তেই গোটা বছর ধরে আমাদের অ্যাসিডিটির সমস্যা কিন্তু হয়ে থাকে। কিছু খেলেই পেট ভার হয়ে থাকা, কিছু খেলেই পেটে ব্যথা হওয়া, এই যে কী করবেন, গলা বুক জ্বালা করা, চোঁয়া ঢেকুর, এই বিষয়গুলোর জন্য কি করবেন আপনারা, কেন এরকম হয়, কোন কোন খাবারগুলো এড়িয়ে চলবেন, এই বিষয়ে আপনাদের আমি কিছু কথা বলবো। তো আমি এই ভিডিওটি আপলোড করবার পূর্বেই আমি বহু বিষয়ের ওপরে Tips আপলোড করেছি, একাধিক বিষয়ের উপরে। সেগুলো ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, কাইন্ডলি আপনারা যদি সেগুলো দেখতে চান অবশ্যই সেই লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারেন। এমনকি ঘরোয়া টুকিটাকির ওপরও বিভিন্ন বিষয়ের ওপরে আমার Tips দেওয়া আছে। আর আপনাদের যদি কোনো কোয়ারি থাকে ভিডিও সম্পর্কে আমাকে অতি অবশ্যই জানাবেন। আজকে এই ভিডিওটি নিয়ে আসার আমার প্রধান কারণই হলো, প্রচণ্ড গরমে অ্যাসিডিটির সমস্যা বাড়িতে বাড়িতে লেগে আছে। কী করে পাবেন এর মুক্তি? প্রথমেই জানতে হবে কেন এমনটা হয়। বাঙালি মাত্র সারা বছরই পেটের সমস্যায় ভুক্তভোগী। সামান্য কিছু খেলেই গ্যাস অম্বল লেগে থাকে। দুপুরে একটু বেশি খাবার হলে রাতে অম্বল হয়ে যায়। হজমের অসুবিধে হলেই তো পেটে ব্যথা হবে। নিয়মের বাইরে গিয়ে ভুল ভাল খাওয়া দাওয়া হলে পেট ব্যথা হয় ঠিকই, কিন্তু যদি কেউ পেটে মাঝে মাঝে অস্বস্তি কিংবা পেট আর বুকের মাঝে জ্বালাভাব অনুভব করে, তাহলে একটু কিন্তু সাবধান হতে হবে। গ্যাস্ট্রিকের সমস্যা হলে এর প্রধান লক্ষণ হলো পেটে জ্বালাভাব, পেট ব্যথা, বদহজম এইসব লেগে থাকায় আর খুবই খারাপ লাগে। এই সমস্যা প্রায়ই হলে অ্যান্টাসিড বারবার না খেয়ে অবশ্যই এটা ফেলে রাখবেন না, একবার ভালো করে চেক আপ করান। গ্যাস্ট্রিকের সমস্যা হলে পেট ব্যথা, বদহজম, বমি বমি ভাব, খিদে মন্দা, গা গোলানো, মাথা ব্যথা এসব লেগে থাকে। খিদে পেলেই বমি পাওয়া, মাথা ঘোরা গ্যাস্ট্রিকের প্রাথমিক উপসর্গ। খিদে পেলেও খেতে পারছেন না, খেলেই পেট ব্যথা, সবসময় মনে হচ্ছে গলার ভেতরে কিছু যেন আটকে আছে, ওজন কমতে শুরু করেছে, এরকম লক্ষণ দেখা দিলে অবশ্যই সতর্ক থাকবেন। সাধারণ পেট ব্যথা হলে একদিনেই সেরে যায়, হয়তো গ্যাসের ওষুধ খেলে বমি হয়ে গেলে, পায়খানা হয়ে গেলে কোনো সমস্যা থাকে না। গ্যাস্ট্রিকের ব্যথা কিন্তু এক সপ্তাহের বেশি স্থায়ী হতে পারে, আবার সারলেও তা ফিরে আসতে পারে। গ্যাস্ট্রিকের সমস্যা মূলত হয় অনিয়মের থেকে। খাওয়ার মধ্যে বেশি গ্যাপ থাকলে, অস্বাস্থ্যকর খাবার খেলে, কোনো ওষুধের প্রতিক্রিয়া বা অত্যাধিক পরিমাণ অ্যালকোহল খেলে সেখান থেকেই বেশি সমস্যা হয়। সঠিক সময় বাড়ির খাবার খাচ্ছেন, অথচ তারপরেও মাথার যন্ত্রণা, পেটে হালকা ব্যথা, বমি ভাব, গ্যাসের এই লক্ষণগুলো দেখা দেয় অনেকেরই। অনেকক্ষণ না খেয়ে থাকলে কিংবা বাইরের খাবার খেলে সাধারণত গ্যাস অম্বলের সমস্যা হয়। চিকিৎসকরা জানাচ্ছেন, বেশি ফাইবার, চর্বি, অত্যাধিক নুনযুক্ত খাবার খেলে পেটে গ্যাস হতে পারে। দুগ্ধজাত খাবার, গ্লুটন, ফ্রুক্টোজ খাবার খেলেও কিন্তু গ্যাসের সাধারণ কারণ হতে পারে। খাবার পর কি প্রায়ই গ্যাস হয়? এমন হলে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তাহলে দেখবেন আপনি অনেকটাই স্বস্তি বোধ করবেন।
পেটের স্বাস্থ্য ভালো রাখতে হলে শশার মতন উপকারী বস্তু খুব কম আছে। গ্যাস হলে তা নিমিষে কমাতে শশা দারুণ কাজ করে। কিভাবে বানাবেন শশার শরবত সেটা কি জানা আছে? তাই তো আজকে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি।
শরীর অসুস্থ হলে ডক্টরের কাছে যেতে হবে, এটা তো ঠিকই, কিন্তু অনেক সময় ঘরোয়া টুকিটাকির ওপরেও কিন্তু সেরে যায়। দু টেবিল চামচ দই, পুদিনা পাতা, আদা কুচি, মৌরি এবং সামান্য জল একসঙ্গে উপকরণগুলি নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই শরবত। তরমুজ পেট ভার করে, অনেকেই এমন ধারণা পোষণ করেন। পুষ্টিবিদরা কি বলে জানেন? তরমুজের জলের পরিমাণ অনেক বেশি, ফলে পেট ভার হওয়ার কোনো আশঙ্কাই নেই। তাই গ্যাসের সমস্যা দূর করতে অনায়াসে ভরসা রাখতে পারেন তরমুজের শরবতে। কিভাবে বানাবেন? কয়েক টুকরো তরমুজ, আনারস, শসা, আদা পাতলা করে টুকরো করে আদা কেটে নেবেন। এই উপকরণগুলো একবারে দিয়ে তৈরি করবেন পানীয়টি। আদা চা খেতে পারেন।
আদা চা যাদের ভালো লাগে না তারা এক কাপ জলে আদা ভালো করে আদা থেতলে সেই আদাটা ফুটিয়ে একবারে হাফ কাপ যতক্ষণ না হচ্ছে সেই জল ফুটন ফুটিয়ে ঠান্ডা করে সেই জল খান, দেখবেন গ্যাসের সমস্যা অনেকটাই সেরে গেছে। এছাড়া শরীরে যদি কোনো রোগ জ্বালা থাকে সেটাও কিন্তু এই আদা মিশ্রিত জল খেলে কিন্তু ভালো হয়ে যায়। প্রচণ্ড গরমে এই গ্যাস অম্বলের সমস্যা ঠেকাতে কী করবেন তা তো আমি বললামই। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।